ইসরায়েল, ফিলিস্তিনি, হামাস ও হিজবুল্লাহ ত্রিমুখী যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, ইহুদিবাদী ইসরায়েলের সত্তর হাজার সেনা পঙ্গু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আরও একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ, ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়েছে হিজবুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব হামাসকে নির্মূল করা সম্ভব নয়, অবশেষে পরাজয় মেনে নিল ইসরায়েলি বাহিনী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইহুদিবাদী ইসরায়েলে সত্তর হাজার সেনা পঙ্গু। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের নয় মাস অতিক্রান্ত হয়েছে কোন রকম অর্জন ছাড়াই। উল্টো বরং তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ করা এবং সেনাদের রক্ষণাবেক্ষণের ব্যাপারে সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলছে। ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল সেভেন টিভির উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর পর আহত আট হাজার ছয়শো তেষট্টি জন সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যের সংখ্যা প্রথমবারের মতো সত্তর হাজার ছাড়িয়েছে। ওই প্রতিবেদনে আরো বলা হয়েছে, শতকরা পঁয়ত্রিশ ভাগ ইসরায়েলি সেনা সাতই অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা একুশ ভাগ সেনা শারীরিকভাবে আহত হয়ে চিকিৎসা নিচ্ছে। ইসরায়েলি সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, তারা চলতি বছরের শেষ নাগাদ আরও প্রায় বিশ হাজার নতুন সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। ইসরায়েলি বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুসারে আহতদের মধ্যে শতকরা প্রায় চল্লিশ ভাগ দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ হাসপাতালে ভর্তি হবে। তারা উদ্বেগ, উৎকণ্ঠা, বিষণ্ণতা, আঘাত পরবর্তী মানসিক চাপ সহ বিভিন্ন মানসিক সমস্যার সম্মুখীন হতে পারে। উল্লেখ্য যে ইসরায়েলি অপরাধের জবাবে সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো গাজা উপত্যকা থেকে আল আকসা ঝড় অভিযান শুরু করেছিল। ইসরায়েল তাদের ওই পরাজয়ের গ্লানি মেটাতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ কিছু পশ্চিমা দেশের পূর্ণ সমর্থন ও সহায়তা নিয়ে গাজার ক্রসিং বন্ধ করে দেয় এবং নিরীহ গাজাবাসীদের উপর নির্মমভাবে বোমাবর্ষণ করে। ইসরায়েলের অন্তত নয়টি সামরিক স্থাপনায় একযোগে আবারও মুহুর্মুহু রকেট ও ড্রোন হামলা চালিয়েছে লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার টানা দ্বিতীয় দিনের মতো লেবাননের দক্ষিণ সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সামরিক স্থাপনায় ওই হামলার দাবি করে গোষ্ঠীটি।
বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনীর হামলায় হিজবুল্লাহর মাঠ পর্যায়ে জ্যেষ্ঠ একজন কমান্ডার নিহত হন। বৃহস্পতিবার ওই হামলার প্রতিশোধে ইসরায়েলি সামরিক বাহিনীর স্থাপনায় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের একটি নিরাপত্তা সূত্র বলছে, ইসরায়েলি সামরিক স্থাপনায় গত অক্টোবরের পর বৃহস্পতিবারের সবচেয়ে বড় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এক বিবৃতিতে ইরান সমর্থিত সশস্ত্র এই গোষ্ঠী বলছে, হিজবুল্লাহ ইসরায়েলি সামরিক বাহিনীর ছয়টি অবস্থানে মুহুর্মুহু কাতিউশা ও ফালাক রকেট ছুড়েছে। হিজবুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সংবাদ মাধ্যম আল মানার টেলিভিশন একযোগে একশোটিরও বেশি রকেট ছোড়ার খবর দিয়েছে। হিজবুল্লাহ বিবৃতিতে হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর, একটি গোয়েন্দা সদর দপ্তর ও একটি সামরিক ব্যারাকে ড্রোন হামলা চালানো হয়েছে। লেবাননের লেবাননের নিরাপত্তা সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, ইসরায়েলে একযোগে অন্তত তিরিশটি আটাক ড্রোন ছোড়া হয়েছে, যা ইসরায়েলের হামাস গত আট মাসের যুদ্ধে এখন পর্যন্ত সবচেয়ে ড্রোন হামলা হিজবুল্লাহর। গত অক্টোবরে গাজা উপত্যকায় ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে প্রায় প্রত্যেক দিনও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ও ইরান সমর্থিত হিজবুল্লাহর মাঝে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। তবে মঙ্গলবার ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ জ্যেষ্ঠ একজন কমান্ডারের প্রাণহানির পর উভয় পক্ষের মাঝে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। বুধবার হিজবুল্লাহ বলেছিল, ইসরায়েলি বাহিনী হামলার প্রতিশোধে ওই দিন অন্তত আটবার হামলা চালিয়েছে তারা। বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বিভিন্ন শহরে বিমান হামলার সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে নির্মূল করা সম্ভব নয় বলে স্বীকার করেছেন ইসরায়েলের সেনাবাহিনীর শীর্ষ কমান্ডার ড্যানিয়েল হাগারি। স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল তেরোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমনটি বলেন। আট মাসের বেশি সময় ধরে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, তবে এখন পর্যন্ত তারা গোষ্ঠীটিকে নির্মূল করতে পারেনি, বরং হামাস উৎখাত করতে গিয়ে হাজার হাজার বেসামরিক মানুষ মেরে ফেলেছে ইসরায়েল। এর প্রসঙ্গে ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র হাগারি বলেন, হামাস একটি মতাদর্শ, একটি মতাদর্শ নির্মূল করা সম্ভব নয়। আমরা হামাসকে শেষ করে দিতে যাচ্ছি, এটা বলা মানে হলো মানুষের চোখে ধুলো দেওয়া। আমরা বিকল্প ব্যবস্থা না নিলে শেষ পর্যন্ত হামাস থাকবে। এদিকে হাগারি এদিকে হাগারির এই বক্তব্য প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। ইসরায়েলি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নেতৃত্বাধীন মন্ত্রিসভা হামাসের সামরিক ও সরকারি সক্ষমতা ধ্বংস করাকে যুদ্ধের অন্যতম লক্ষ্য হিসেবে বিবেচনা করছে।
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীও আইডিএফ এ বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। এর বাইরে যে কোনো দাবি অপ্রাসঙ্গিক। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাতই অক্টোবর থেকে গাজা ইসরায়েলি হামলায় সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগ নারী ও শিশু।